আল্লাহ বলছে তাকবীর বলো, আল্লাহ বলছে আমার শ্রেষ্ঠত্ব বলো, আমার বড়ত্ব বলো। আর তুমি আল্লাহকে প্রত্যাখ্যান করে বললে আল্লাহ তোমার বড়ত্ব না, আমি শয়তানের পক্ষে, এজন্য আমি শয়তানের মন্ত্র শোনাচ্ছি মানুষকে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ওয়ালা আল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলেন, আর বান্দা সারা বছরের জন্য আমি চাই তুমি আমার শুকর আদায় করবা, শুকর আদায় করবা। আমি হায়াত দিছি, আমি ইবাদতের সন্ধান দিছি, আমি হেদায়েত দিয়েছি, আমি তোমাকে তৌফিক দিয়েছি, আমি হায়াত দিয়েছি, অতএব বাকিটা বছর তুমি আমার শুকর আদায় করবা, আমার শুকর আদায় করবা। শুকর কাকে বলে? কৃতজ্ঞতা বলতে কি? তাফসীরের মধ্যে আছে, যিনি দিয়েছেন তার মর্জি মতো কোনো জিনিসকে ব্যবহার করা, এটাকে বলে শুকর, কৃতজ্ঞতা। তা আমাদের সমস্ত কিছু আল্লাহ দিয়েছেন, অতএব আল্লাহ পাকের মর্জি মোতাবেক ওই জিনিসকে ব্যবহার করা, এটাই হলো শুকর। আমার হাত আল্লাহর দেওয়া, আমার চোখ নাক কান আল্লাহর দেওয়া, আমার আয় উপার্জন স্ত্রী সন্তান আল্লাহর দেওয়া। অতএব বাবা, যুবক, বড় ভাই, সবার কাছে অনুরোধ করি, আল্লাহর দেওয়া প্রত্যেকটা নিয়ামত আল্লাহর মর্জি মোতাবেক ব্যবহার করা, এটাকে শুকর বলে, এটাকে শুকর বলে, এটাকে শুকর বলে। আর আল্লাহ রমজানের পরে আমাদের কাছে এটাই চাচ্ছেন, এজন্য রমজান পরবর্তী মাহফিলে আমি আপনাদের কাছে এটা বললাম। শুকর চাই, শুকর। আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া দরকার, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করে। মানুষের দুইটা ভাগ আল্লাহ করছে, কোরআনে স্পষ্ট আছে, মানুষের ভাগই দুইটা, ইম্মা শাকিরান বা ইম্মা কাফুরা। আল্লাহই বলছে আমার বান্দা দুই ভাগের, এক ভাগ কৃতজ্ঞ, এক ভাগ অকৃতজ্ঞ। আল্লাহ বলছেন অকৃতজ্ঞ বান্দার জন্য আমি শাস্তি রেখেছি, কৃতজ্ঞ বান্দার জন্য পুরস্কার রেখেছি। ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। ইমানদারের জন্য পুরস্কার আছে, নাফরমানের জন্য শাস্তি আছে। অতএব রাত গভীরে আজকে আমি শেষ কথা, প্রিয় যুবক ভাইরা, কিশোর নওজোয়ান, তোমার চরিত্র, তোমার আখলাক, তোমার সেজদা, এর মধ্যে মুমিনের বিজয় আছে। আগামীর ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ, তোমার সেজদার বরকত ইনশাআল্লাহ। তুমি হাইরো না, আমার হাত জোড় করে অনুরোধ। চাইছেন ভাইয়া আপনারা আমি আরেকবার আসি, আমিও মনে করেন চাইলাম, কিন্তু এই আসমানওয়ালার ফায়সালা তো লাগবে। আসমানওয়ালার ফায়সালা লাগবে কি না বলেন? মালিকের ফায়সালা লাগবে, মালিকের ফায়সালা লাগবে। এই জন্য এত যুবক ভাই, কিশোর ভাই, তোমাদের কাছে অনুরোধ ভাই, তোমরা আখলাক নষ্ট করো না, তোমরা তোমাদের চরিত্র নষ্ট করো না ভাইয়া। তোমরা নামাজ পড়ো বাপ, নামাজ পড়ো। আমি নিজে আরবি কিতাবে পড়ছি, ইয়াহুদিদের যারা পাদ্রী, ইয়াহুদিদের যারা ধর্মগুরু, এই যে ইসরায়েলের, তাদের একটা ভবিষ্যৎবাণী আছে, ধর্মের বাণী। কি তাদের ধর্মের বাণী হলো, ইয়াহুদিরা মুসলমানদের হাতে চূড়ান্ত হারবে কোন দিন?
এটা তাদের একটা ভবিষ্যৎবাণী আছে, মানে ইয়াহুদিদের। সেটা কি? সেটা হলো ইয়াহুদিদের ধর্মগুরুরা বলে যে মুসলমানদের হাতে ইয়াহুদিরা চূড়ান্তভাবে হারবে সেদিন মুসলমানদের জুমা এবং ফজরের মুসল্লি বরাবর হবে যেদিন। কসম আল্লাহর, আমি এটা নিজে কিতাবে পড়ছি, ওই কিতাব আমার কাছে আছে, এটার অনুবাদও আছে। ফজর আর করব না কাজা, এই এই নামে সার্চ দিলে পাবেন বইটার নাম। ডক্টর রাগিব সারজানি, মিশরের কায়রোর একজন অনেক বড় ইসলামিক চিন্তাবিদ, ওনার লেখা বই ওইখানে আছে। মুসলমান যেদিন জুমা এবং ফজর সমান সমান হবে জামাত। আজ আমাদের জুমা আর ফজরের জামাত বরাবর, বলো ভাইয়া, তুলনাই হয়। যে মানুষগুলো জুমার নামাজ পড়ে, যে যুবক তোমরা জুমার নামাজ পড়ো ভাইয়া, তো কেন ফজরের নামাজ পড়ো না? জুমার নামাজ যদি তোমার উপরে আল্লাহ ফরজ করে, তো ফজরের নামাজও তো আল্লাহই ফরজ করেছে। ফজরের নামাজে যদি উঠতে কষ্ট হয়, তো এক ঘন্টা পরে তুমি কেমনে ওঠো? দুই ঘন্টা পরে তুমি কেমনে ওঠো? দুই ঘন্টা পরেই আটটা বাজে যে মানুষটা উঠতে পারে, সে কি ছয়টা বাজে উঠতে পারে না? সে কি পাঁচটা বাজে উঠতে পারে না? হ্যাঁ, যে মানুষটা রাতের তিনটা বাজে ট্রেন ধরবে, সে কি ট্রেন স্টেশনে পৌঁছে না? যে মানুষটা রাতের আড়াইটা বাজে বিমানে উঠবে, সে কি বিমানের জায়গায় এয়ারপোর্টে যথাসময়ে পৌঁছে না? তাহলে বিমানও যদি টাইমলি ধরা যায়, ট্রেনও যদি যথাসময়ে ধরা যায়, ফজরের সেজদাটা ধরা যাবে না কেন? বলো না যুবক। কোরআনুল কারীমের মধ্যে এ কথা স্পষ্ট আছে। আল্লাহ তাআলা তিনটা আমল বলছে, তিনটা আমল কোরআনে আছে। আল্লাহ বলছে, এক নাম্বার ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। কেমনে বলছে? এ এম বলছে এমনি, হ্যাঁ হ্যাঁ, ওয়া কুরআন আল ফজর আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফজর, আলাদা ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। এক, দুই তাহাজ্জুদ, দুই কি তাহাজ্জুদ, রাত্রি গভীরে যেই নামাজ। তিন নাম্বার দোয়া, বেশি বেশি কি দোয়া। তা কি বলছি কোন? বলে না ভাইয়া, বলো না। দুই নাম্বার, তিন নাম্বার, আল্লাহ ওয়াদা দিছে বন্ধু, এই তিনটি আমল পূর্ণ করেন। এরপরেই চতুর্থ নাম্বার আয়াতে, এই তিন আয়াতে তিন কথা বলে আল্লাহ চতুর্থ আয়াতেই বলছে ওয়াকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। এরপরের আয়াত আপনি দেখেন এখন। এরপরে আল্লাহ বলছে তিনটা বুঝ দিবেন, আমি আল্লাহর কাছ থেকে হকের বিজয় বুঝে নিব।
হক বিজয় হলো জাহাকাল বাতিল, বাতিলের পতন। আপনি শুধু এই আয়াত তো কইলে হইতো না, পিছনে তিনটা আমল কইতে হইবে। আচ্ছা, আরো মজার কথা শুনবেন। এইটা যে এই সূরার মধ্যে, এই সূরার নাম হলো বনি ইসরাইল। এই বনি ইসরাইলি হলো এই ইহুদি। বাহ, বোঝে না। এই বনি ইসরাইলি কে? এই ইহুদিরা, এরাই বনি ইসরাইল। এই বনি ইসরাইলি ইহুদিরা। তাহলে ওই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই তিনটা আমল বলছে। তাহলে মিলছে কিনা কথাটা? এজন্য বন্ধু, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। এই এক আয়াত। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই দুই আয়াত। তিন, ওয়া কুর রাব্বি আদখিলনি, এই যে রব্বি দোয়া, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এই তিনটা দোয়া হলো। এরপরে চতুর্থ আয়াত, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ বলছে আমারে ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ বুঝ দাও। তোমরা এই মাঝখান দিয়া তিন চারজন ছেলে, আল্লাহই জানে তোমরা কি শুনছো না দুষ্টামি করছো। আল্লাহ তোমাকে হেদায়েত দান করে। ঠিক আছে ভাইয়া, যদি খামখেয়ালি করে থাকো আল্লাহ তোমাকে বিবেক দান করে। বাকি আমি কয়েকবারই দেখছি তোমরা হাসাহাসি ধাক্কা ধাক্কি করছো, এটা ভালো হলো না, পছন্দ হলো না তোমাদের। এতটা গাফিল হইও না যুবক, এত গাফিল হইও। ওরাও যুবকই। আল্লাহ যদি সুখ তুলে নেয়, মুখের হাসি মিটায় দেয়, একদিন চোখের পানিতে নদী বয়ে যাবে, সাগর বইবে, সাগর সাগর বইবে। হ্যাঁ, এই যে কত বাচ্চার সাক্ষাৎকার আসছে ফিলিস্তিনে, শেষ পর্যন্ত বাচ্চা, আট বছরের বাচ্চা ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত হাত তুলে বলছে, মা আমি আর পারলাম না, বাবা আমি আর পারলাম না, বাবা আমি কাউরে কোথাও পাইলাম না, কোনো আশ্রয় পাইলাম না। আহ, তাইলে ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, দোয়া, রাত গভীরে এক ফোঁটা চোখের পানি, ইনশাআল্লাহ জালিমের পতন হয়ে যাবে এতে করে।
বাতিলের পরাজয় হবে। এজন্য দোস্ত, আমরা ইনশাআল্লাহ, আমি সব ছেলে পেলে এবং বাবারা, চাচারা সবাই, আপনারা যারা বাবা আছেন, ছেলের বাবা, মেয়ের বাবা, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নামাজের উপরে উঠান, ইমান ইসলামের উপরে রেখে যান। নয়তো বাবা আপনারা হয়তো কবরে চলে যাবেন। আগামী সময়ে আপনার সন্তান যদি ষোলো বছর নামাজ না পড়ে, হতে পারে আগামী সময়ে দুশ্মনের মোকাবেলায় একদিনও দাঁড়ায় থাকতে পারে, একদিনও তার যার কলিজার মধ্যে ইমান নাই, সে শুধু আইডি কার্ড দেখাইয়া মুসলমান ঠিক থাকতো না। যার কপালে সেজদা নাই, সে শুধু ভোটার আইডি কার্ড দিয়া বাঁচতে থাকতো না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে শাকের কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করেন। আজকের এই ওলামায়ে কেরাম, খায়ের হাট ব্যবসায়ী, এলাকাবাসীর সকলের মহব্বতের এই উদ্যোগ তাফসীরুল কোরআন মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।